ডোমজুড়ের সভা থেকে নাম না করে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন mithun chakraborty. তিনি বলছেন, যিনি মানুষকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেন তিনি তৃণমূলের বড় লিডার, যিনি মহিলাদের অপমান করেন তিনি তৃণমূলের আরও বড় লিডার। কি বলেছেন mithun chakraborty দেখুন।
এই পার্টির একটা দুর্দান্ত জ্ঞান আছে, জানেন? এই পার্টির সবাই বলে না মুসলমান ভাই বোনরা এদের ভোট ব্যাংক, মিথ্যে কথা। দুর্নীতি হলো এদের ভোট ব্যাংক। যে দুর্নীতি করে সেই পার্টির মেম্বার হয়, যে বড় দুর্নীতি করবে সে বড় লিডার। যে মানুষকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে তাকে ইনসাল্ট করবে, তাকে বেইজ্জত করবে, সে আরো বড় লিডার। যে কোনো মহিলাকে অপমান করবে, তাদের সাথে বাবা ব্যাড ব্যবহার করবে, সে তার থেকে বড় লিডার। এদের সব লিডারের র্যাঙ্ক আছে, বুঝেছেন? এরা হলো সেই ধরনের লিডার। কিন্তু আমি বলছি আপনারা একটুখানি ভালো করে ভাবুন, আপনারা কাকে ভোট দেবেন আর কেন ভোট দেবেন। আমি ওইটা ফালতু বক্তৃতা বক্তৃতা করি না। আপনি নিজের মনকে জিজ্ঞেস করুন, ঠিক ভোট দেবার আগে পাঁচ মিনিট ভেবে ভোট দেবেন। আপনি কাকে ভোট দেবেন এবং কেন ভোট দেবেন? আচ্ছা বলুন তো, আপনি হ্যাঁ আর নাতে বলবেন, বিজেপি কি কোনো দুর্নীতিগ্রস্ত পার্টি? না। আর জোরে বল না। এ কি গরু চুরি করে, বালি চুরি করে, বিদ্যা চুরি করে, রেশন চুরি করে? তার এইরকম একটা স্বচ্ছ পার্টি আর একটা স্বচ্ছ সৎ এই কবিরকে সিলেক্ট করেছে। এই বিজেপি পার্টির ক্যান্ডিডেট হলো এই কবির, একটা সৎ এবং স্বচ্ছ লোক। কি বলবো বলুন, দুঃখ তো হয়। আমি যখন কখনো কখনো দেখি আমাদের অপোজিশনে যিনি আছেন দুর্গা মায়ের পুজো করেন, চোখ দিয়ে জল পড়ে, কিন্তু যখন দুর্গা মায়ের স্বামী সর্বেশ্বর মহাদেবকে কটু কথা বলে এত অপমান করা হলো, তার মুখ দিয়ে একটা প্রতিবাদ শুনি না, চোখে জল পড়েছে। অথচ আমাদের আরাধ্য দেব মহাদেব, তাকে এত বড় ইনসাল্ট করা হলো। আমি নিমতলা শ্মশানের দিকে যাবেন তো দেখবেন গলির মধ্যে একটা দশ ফিট শিবলিঙ্গ আছে। আমি পঁয়তাল্লিশ মিনিট ধরে ওই প্রভুর ম্যাসাজ করতাম, জল না খেয়ে, বিনা জল স্পর্শ করে। আমি তখন যখন বলছি কেঁদেছিলাম কি আপনি আমার ভোলেকে কেন অপমান করলেন, আমরা তো আপনার কাউকে অপমান করিনি। তারপর আর একজন আছেন সদস্যা, তিনি আমার কালী মাকে, আরাধ্য মাকে বললেন উনি মদ খান মাতাল, কিন্তু এনার চোখ দিয়ে এক ফোঁটা জল পড়ল না। কি অদ্ভুত ভালোবাসা এনাদের।